পৃথিবীর বিভিন্ন জনপদে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। কারণটা খুব চিন্তা করে আমি খুঁজে পেয়েছি। আমি একটা হাদিস শোনাচ্ছি, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3462। কত নাম্বার? হাদিসের কিতাবের নাম আবু দাউদ শরীফ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সাহাবা একরামকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে, ইদা তাবায়াতুম বিল ঈনা, ঈনা হচ্ছে পুরা সুদ না, বাহানা করে সুদ খাওয়া। কি করে সুদ খাওয়া? অর্থাৎ সুদকে হিলা কইরা জায়েজ করা। এটা বাংলাদেশে আছে না নাই? সুদের নাম আর সুদ নাই, সুদের নাম হচ্ছে মাইক্রো ক্রেডিট, সুদের নাম লভ্যাংশ, সুদের নাম মুনাফা, সুদের নাম ইন্টারেস্ট। তো ইনার ব্যাখ্যায় আবু দাউদ শরীফের শরাহ বাজলুল মাজহুদে এসেছে, আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, যেটা পুরা সুদ না, সুদের সাদৃশ্য রাখে। কথা বুঝতেছেন? এর অর্থ ব্যাপক, অর্থাৎ মানুষ মুসলমান হারাম কাজ করবে না, কিন্তু করবে বাহানার মাধ্যমে। কিসের মাধ্যমে? হিলা করবে, হিলা। আমাদের দেশে আগে তালাকের ক্ষেত্রে হিলা করত, আর এখন সব হারাম কাজে কি চলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা তৈরি করেছেন মাটির সার নির্যাস থেকে, সেজন্য দেহের সব খাদ্য আসে মাটি থেকে। ধান, গম, শাকসবজি, ফল ফলাদি সব আসে মাটি থেকে। কিন্তু রুহুটা এসেছে আসমান থেকে, রুহের খোরাকটাও এসেছে আল্লাহর কাছ থেকে, আসমান থেকে। আজকে আমরা গেজায় রুহ, রুহের খোরাক নিব, ঠিক না ইনশাআল্লাহ?
শারীরিকভাবে আমি অসুস্থ। 14 তারিখ আপনাদের মাহফিল ছিল, ঠিক না? আমি হসপিটালাইজড ছিলাম, হসপিটালে ছিলাম। ডেটটা পরিবর্তন করলাম, আবার নতুন ডেট দেওয়া হলো। আল্লাহ আমাকে সুস্থ করে এনেছেন। মমিন যোগগণ যখন কোথাও বসে আর সম্মিলিত মোনাজাত করে, মাজমাউজ জাওয়ায়েদে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কোন দল যদি মোনাজাত করে, একজন দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে, ওই দোয়া আল্লাহ ফেরত দেন না, কবুল করেন। তা আমরা কি পারবো আজকে মোনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যেতে? শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না তো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহরিকে হক বাংলাদেশ, আল্লামা আব্বাসি, জৌনপুরি পীর সাহেব।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। প্রিয় সুধী, আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল মায়েদা থেকে 3 নম্বর আয়াতের অংশ বিশেষ। আসুন তিলাওয়াতের মাধ্যমে আমরা প্রবেশ করি। আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আজকের এই পবিত্র দিনে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর একমাত্র দ্বীন ইসলামকে আমি আল্লাহ স্বীকৃতি দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
মূল বক্তব্যের প্রারম্ভে ছোট্ট একটি ভূমিকা টানছি। এখানে আল্লাহ দ্বীনের কথা বলেছেন। ওই দিনটা কার? ওই দিনটার নাম কি? মাশাআল্লাহ, অর্ধেক ওয়াজ হয়ে গেছে। আল্লাহ বলছেন দিনের কথা, দিনটা কার? নামটা কি? সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে 1500 বছর আগে আল্লাহ এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আর চূড়ান্তভাবে আল্লাহ বলেছেন সকল তন্ত্রমন্ত্র মতবাদকে রহিত করে, ধর্মকে রহিত করে শুধু আল্লাহ দ্বীন ইসলামকে মুক্তির জন্য স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা মুমিন, ঠিক না? আমরা কি সত্যিকার অর্থে দ্বীন ইসলামের পরিচয় জানি, বা আমরা কি দ্বীনের উপর নিজেদেরকে কায়েম করতে পেরেছি? এটা প্রশ্ন। আজকে বাংলাদেশ ইসলামের পক্ষে শক্তি কি বিজয়ী না পরাজিত? পৃথিবীতে 200 কোটি মুসলমান, 57টি রাষ্ট্র আমাদের। সুবহানাল্লাহ। মানুষ আছে কত? আল্লাহ দুনিয়ায় যে সম্পদ রাখছেন, টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস, প্রাকৃতিক সম্পদের 70% মুসলমানের পায়ের তলায় রাখছেন। সুবহানাল্লাহ। সব দিক দিয়ে আল্লাহ তার হাবিবের উম্মতকে সেরা রাখছেন। তা আমরা মাইর খাই কেন? কথা বলেন। পৃথিবীর বিভিন্ন জনপদে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। কারণটা খুব চিন্তা করে আমি খুঁজে পেয়েছি। আমি একটা হাদিস শোনাচ্ছি, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3462। কত নাম্বার? হাদিসের কিতাবের নাম আবু দাউদ শরীফ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সাহাবা একরামকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে, ইদা তাবায়াতুম বিল ঈনা, ঈনা হচ্ছে পুরা সুদ না, বাহানা করে সুদ খাওয়া। কি করে সুদ খাওয়া? অর্থাৎ সুদকে হিলা কইরা জায়েজ করা। এটা বাংলাদেশে আছে না নাই?
সুদের নাম আর সুদ নাই, সুদের নাম হয়েছে মাইক্রো ক্রেডিট, সুদের নাম লভ্যাংশ, সুদের নাম মুনাফা, সুদের নাম ইন্টারেস্ট। তো এই ব্যাখ্যায় আবু দাউদ শরীফের শরাহ বাজলুল মাজহুদে এসেছে, আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, যেটা পুরা সুদ না, সুদের সাদৃশ্য রাখে। কথা বুঝতেছেন? এর অর্থ ব্যাপক, অর্থাৎ মানুষ মুসলমান হারাম কাজ করবে না, কিন্তু করবে বাহানার মাধ্যমে। কিসের মাধ্যমে? হিলা করবে, হিলা। আমাদের দেশে আগে তালাকের ক্ষেত্রে হিলা করত, আর এখন সব হারাম কাজে কি চলতেছে?